ঠান্ডাকালী মেলার উদ্দেশ্যে আমরা রেডি হয়ে যাচ্ছি। তাফরি এবং তাফরির মা সহ আমি এবং আমি চলে যাব ঠান্ডাকালী বাড়ি মেলায়, ডালুয়া বাজারের পাশেই। সেই উদ্দেশ্যে আমরা রেডি হয়ে প্রস্তুতি নিচ্ছি তাফরি মিয়াজিকে নিয়ে। বাবা ছেলের একটু খুনসুটি সেরে নিচ্ছি। তো অলরেডি আমরা রওনা হয়ে গেছি। আশা করি আধা ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাবো। তবে শুনেছি অনেক জ্যাম নাকি ওইখানে, ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, বিশেষ করে মহিলা নিয়ে মহিলা নিয়ে তো প্রবেশ করাই যাবে না। তারপরে দেখি শেষ দেখা দেখবো আমরা ইনশাল্লাহ। অবশেষে রওনা হয়ে গেলাম ইনশাল্লাহ, চলে যাচ্ছি আমরা। আমরা পথের মধ্যে আমরা পথের মধ্যে রওনা শুরু করেছি, মেন রোডে উঠে উঠে গেছি ইনশাল্লাহ। এখন ঈদ স্টার্ট শুরু। হ্যাঁ, এই যে আমাদের বাড়ির আশেপাশের চারিদিকের দৃশ্য। হাই, চলে যাচ্ছি আমরা ঠান্ডা কালীবাড়ি মেলায়। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমরা চলে এসেছি প্রায় ঢালুয়ার কাছাকাছি, ভাইরা রোডে চলে এসেছি। যদি হ্যাঁ দৃশ্যতে তেমন মানুষ দেখা যাচ্ছে না, তবে প্রচুর এই রাস্তাতে তেমন একটা গাড়ি থাকে না, তবে অনেক গাড়ি এদিক সেদিক যাচ্ছে, মানে কেউ আসতেছে কেউ যাচ্ছে, অনেক মানুষ রাস্তার মধ্যেই। অনেক ঢালুয়া থেকে অনেক দূরে, ওইখানে এত এত গাড়ি, এত যানবাহন। আবার ঢালুয়াতে গেলে কি হয় দেখা যাক। হ্যাঁ, অনেক গাড়ি যাচ্ছে। যদিও আমরা আমাদের কাছাকাছি গন্তব্যস্থলে চলে এসেছি। আমার শ্বশুর বাড়ির এই যে আলাদা একটা চিকন রোড আছে, ওই রোড দিয়ে ঢুকতেছি, পুরাতন রোড। হ্যাঁ, আমরা অলরেডি আমার শ্বশুর বাড়ির বাড়ির সামনে চলে এসে ঘরের সামনে চলে এসেছি। ঠান্ডাকালী বাড়ির মেলাতে প্রবেশ করতে পারি নাই। ঢালুয়া বাজারেই মেলার মতো অনেক বিশাল মাছ, অনেক কিছু দেখা যাচ্ছে। আমরা যে উদ্দেশ্যে এসেছি মাছ কেনার জন্য, দেখি মাছ কিনতে পারি কিনা। যদিও মোটামুটি অন্যান্য এলাকা থেকে, আমাদের এলাকা থেকে এখানে মাছের দাম কিছুটা কম আছে, দেখি আমরা কিনতে পারি কিনা।
এটা কি মাছ?
এটা গ্লাস কাপ।
কত করি?
গ্লাস কাপ কত করিও?
কাতলা কত করি?
কাতলা সাড়ে ছয়শো।
বিরকেট কত? বিরকেট
বিরকেট সাড়ে পাঁচশো।
বিরকেট নেবেন?
একদম বিশ টাকা লাগবে, বিশ টাকা।
অবশেষে আমাদের প্রিয় কাতল মাছ নিয়ে নিলাম, কেজি পাঁচশো করে, পাঁচ কেজি। হ্যাঁ, কাতল মাছের মাথাটা অনেক বিশাল থাকে, মাথায় অর্ধেক চলে যায় পুরো। মোটামুটি অনেক খেতে অনেক ভারী মজা। নিয়ে নিলাম একটি কাতল মাছ।
রুই কাতলা এগুলো আমাদের দেশীয় জাতি মাছ বলা হয়।
হ্যাঁ,
খেতে অনেক ভারী মজা যদি ভালোভাবে রান্না করতে পারে দু পেঁয়াজা করে। হ্যাঁ, অবশেষে আমাদের প্যাক করে দিয়ে দিচ্ছে। এরপরে যদিও একটা আমাদের বাজারের ব্যাগ লাগবে, এটা আলাদা বিশ দশ টাকার বাজারের ব্যাগ, বিশ টাকা দিয়ে কিনে নিলাম আমরা। মানুষ অনেক, দোকানও অনেক, তবে দাম মানুষের নাগালের মধ্যে নেই মনে হচ্ছে। বিকেল হয়ে গেছে, এখনো প্রচুর মাছ রয়ে গেছে। হুম, অবশেষে আমরা মাছ নিয়ে নিলাম। এবার আমাদের পালা, আমাদের ছোট ছেলে মেয়েদের জন্য কিছু।
এবার পালা আমাদের ছোটরা যারা আছে তাদের জন্য খেলনা নিয়ে নেওয়া। হুম, বাজার করা শেষ, আমাদের বাজারে টাকাটা দিয়ে দিচ্ছি। আমাদের পাঁচ কেজি একশো আসছে, পঁচিশশো চল্লিশ টাকা। হুম, মাছওয়ালাকে আমরা মাছ, হ্যাঁ আমাদের টাকা দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে আমরা চলে যাব। হ্যাঁ, কিছু জিলাপি কিনতে হবে, দেখে আমরা চলে এসেছি হ্যাঁ খেলা খেলনার দোকানে।
মানুষের ভিড়ে প্রবেশ করা যাচ্ছে না। ঠান্ডাকালী বাড়ি মেলা প্রচুর মানুষ, যানবাহন অতিরিক্ত।
এখানে কিছু পছন্দ মতো কিছু খেলনা নিয়ে নিব।
তাই আমরা ডালুয়া বাজারে আমাদের ছেলে মেয়েকে একটি মাছ নিয়েছি, দুটি মাছ নিয়েছি এবং আমরা যা বাচ্চাদের জন্য যা কেনাকাটার ডালুয়া বাজারে মামার বাজার থেকে কিনে নিচ্ছি।
যারা ছোটরা আছে তাদের জন্য কিছু খেলনা নিয়ে নিব। হ্যাঁ, অনেক খেলনা উঠছে, অনেক মানুষ।
একটু দেখাইলে দেখবেন
আপনাদের আপনাদেরকে যদি দেখাই, এই যে ঢালুয়া বাজারের মধ্যেই এত গাড়ি, দুদিকে এত গাড়ি, এত মানুষ, আমি নিজে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি না মানুষের ঠেলাঠেলির কারণে।
দাঁড়ানো যাচ্ছে না মানুষের কারণে।
হ্যাঁ, এই যে আঙুল গজার, হ্যাঁ মিষ্টান্ন, জিলাপি আছে, টফি মোমো আছে। মানুষ আর মানুষ, মানুষের ভিড়ে আসলে চলা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর মহিলাদেরকে নিয়ে তো যাওয়াই যায় না, তাই আর মেলার মধ্যে প্রবেশ করতে পারি নাই। আমরা ঢালুয়া বাজার থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছি, কিনে আমরা।